আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আরেকটি ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদের স্বাগতম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখছেন সকলকে জানাচ্ছি Salauddin vlogs থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক, চলে আসলাম আকাশ ফার্নিচারে নতুন কিছু আপডেট মালের কালেকশন নিয়ে।
এই বড়া
সরাসরি আমরা আলাপ আলোচনা করব জলিল ভাইয়ের সাথে।
কয়টা লয়ে আয় বই রইছো?
আসসালামু আলাইকুম জলিল ভাই।
ওয়ালাইকুম আসসালাম। সালাউদ্দিন ভাই না, আপনি কি করে আইলেন?
জি আসলাম তো, আইলাম তো। আপনি কিরাম আছেন ভাই? অনেকদিন পর, আপনি তো লাগরি পাওয়া যায় না।
আপনার ভিডিওর মধ্যে তো 12 জন 14 জন দেখ, কি ভিডিও করব?
ওই আপনি আমি একরকম ওই ভাই,
চিন্তা আমরা করছি সেরেন ভিডিও করা,
সেইরান দিয়া
সেরেন ভিডিও খায় বেশি,
খায় খায় বেশি, মানুষ দেয় বেশি।
খায় বেশি, বুঝেন নাই, মানুষ দেয় বেশি।
হ্যাঁ, মানে মানুষ দেয় বেশি, পছন্দ করে বেশি,
মানে আমরা তো কালামালা মানুষের ভিডিও কেমন দেয়? যাই দর্শক মন্ডলী, দুই 12 জন দেয় না, 12 জন
ছাগল লেগে করতে হয়।
12 জন তখন আছে। এই যে না, আল্লাহ বলছে না একজন ব্যক্তি যদি আমার নাম লয়, আল্লাহ আকবার কয়, দুনিয়াটা কেমন করবো না।
হ্যাঁ ঠিক,
আমরা 12 জন লোক তখন আছে, চেষ্টা চালায় যাইতেছি, তেও ভিডিও ছাড়বো না, ভিডিও করে যাবো ইনশাআল্লাহ। কি কর?
ইনশাআল্লাহ।
যাই দর্শক মন্ডলী, একটা খাসিয়া 6 ফিট
6 ফিট 7 ফিট।
3 ইঞ্চি
আচ্ছা, খুবই চমৎকার মডেলের একটা খাট, 3 ইঞ্চি ফিটনেস, মাত্র 16,500 টাকা।
3 ইঞ্চি ফিটনেস মাত্র 16,500। এই একটা কালার আছে, এটা 16,500,
এটাও 16,500।
এটা 17,500।
এই যে একটা খাট, দুই সেম পাংখা, 17,500।
দেন না কাটটা খুবই চমৎকার, সম্পূর্ণ হাতে নকশা, 17,000।
হ্যাঁ, 17,500,
এই আর একটা কালার, এটাও সেম পাঙ্কা, 17,500।
17,500।
এদিকে আর একটা আসল কালার,
হ্যাঁ, আঁচল কাটিং। এটা কি কাঠের?
এটাও
মেহগনি কাঠের, খুব চমৎকার, মাত্র 17,500।
17,500, এটাও 17,500।
এটাও 17,500।
থিকনেস হলো 3 ইঞ্চি।
3 ইঞ্চি ফিটনেস থাকবে দর্শক।
এই একটা সেমি বক্স, এটা 16,500,
সেমি বক্স খাট, মাত্র 16,500।
এটাও 16,500,
এটাও 16,500, এটাও 16,500।
এটাও 16,500, এইটাও 17,500।
17,500 টাকা চার পাল্লা শোকেস।
কেমন আছেন আপনি?
আছে তো ভালোই,
সুখে না দুঃখে?
সুখে দুঃখে মিলেই আছে, আছে আলহামদুলিল্লাহ।
শরীরে ভালো আছেন? আচ্ছা, আপনি না 1000 সাবস্ক্রাইব, আপনি বিয়েও না কে?
হ্যাঁ, 1100 হয়তো অনেক,
কয়জন হয়েছে?
এই যে 40-50 জন, 100, 100, 150, 200, 300 এরকম হয় হয়তো।
50 জন হয়েছে, 400 হয়েছে আপনি। আপনি মনে মিষ্টি খাওয়ান না কে?
আমার তো আগে আরো বেশি হইতো, 1000 উপরে হইতো, 1K 2K 3K হইতো।
অন কম হইতেছে মনে হয়, মিলাট টিলাট করেন না। এটা 17,500,
ঠিক, 17,500।
এটা 16,500, এটা 16,500।
এটা 16,500, এটা 16,500।
ওই চার পাল্লা সুখে
চার পাল্লা শোকেস মাত্র 17,500 টাকা।
17,500। আচ্ছা সালাউদ্দিন ভাই, ওই দিন দেখলাম আপনার চ্যানেল থেকে একটা ভিডিও, কি আপনি কি আউটে ভিডিও করেন নাকি?
না না, এটা আমি আমার চ্যানেলে
তাহলে বুঝলি না?
সর্দার furniture ভিডিও দেখছেন না?
হ্যাঁ, সর্দার ফার্নিচারের ভিডিও দেখলাম, এটা
ঠিক, এটা আমাদেরই, আপনি জানেন না?
না, আমি কেমনে জানি?
এটা কেমন কথা বললেন আপনি? এলিয়া উদ্বোধন করলাম,
আমি কি উদ্বোধন করলাম? আমি কি গেছিলাম?
গেছিলেন তো আপনি অনেক না, ভিডিওর সামনে আপনি আসেন নাই।
আমি কি ভিডিওর সামনে আসছিলাম? কথা কইছিলাম আমি?
আপনার আমি স্পেশাল ভাবে আমার ওখানে একটা দাওয়াত দেবো, আপনি আমার দোকানে একটা ভিডিও করবেন।
না না, আমি কি ভিডিও করছিলাম নি? আপনি তাহলে আপনি কেমনে মিস কথাটা কইলেন?
না না, আপনি ভিডিও সময় না, যখন উদ্বোধন হয়েছে।
আপনি যে দোকান লইছেন ম্যাডাম কাছে কইছেন
হ্যাঁ, ওটা আমি এই চ্যানেলটা বলি নাই, বলার সুযোগ হয় নাই যে আপনি যেমন আজকে বললেন।
না? আজকে আমি কেন লাগে দেখলাম, আমি তো কি গো এত রাইতে বিলে দুধ পাইলে কই, নিশ্চয়ই কোনো ভেজাল আছে।
আচ্ছা তাই নাকি?
হ্যাঁ ভাই, দর্শক মন্ডলী, সালাউদ্দিন ভাই বিয়াসরা যারা আছেন, উনি তো নিজেই একটা মাসেন পাশে গেছে।
হ্যাঁ, আপনাকে দোয়া।
আমাদের ভিডিও কি ছাড়বে?
অবশ্যই অবশ্যই।
তখন তো উনি আমার শত্রু হয়ে গেছে।
কেমনে?
ব্যবসায়ীতে ব্যবসায়ীতে শত্রু আছে। আপনি তখন তো আচ্ছা ঠিক আছে, তাই দোয়া করেন সালাউদ্দিন ভাই ব্যবসা ভালো চলবে। মাঝে মাঝে আইসেন এক দুইটা ভিডিও দিয়ে আকাশ furniture থেকে দিলে তো আর সমস্যা নাই।
হ্যাঁ অবশ্যই অবশ্যই। না, ফুল বক্স খাট মাত্র 20,500 টাকা।
এই একটা ফুল বক্স খাট 20,500, ওয়ার্ডরোব 16,500।
6 ফিট ওয়ার্ডরোব 16,500।
এই একটা মাল দেখতে সালাউদ্দিন ভাই
হ্যাঁ, এটা সেমি বক্স না?
17,500।
মাত্র 17,500।
ক্যাবিনেট একটা, ক্যাবিনেট করছি ডাইনিং টেবিল,
ডাইনিং টেবিল, 6 চেয়ারের ডাইনিং টেবিল
এটা নিতে পারবেন মাত্র 24,500।
মাত্র 24,500 টাকা, অরিজিনাল আকাশমণি কাঠের।
এটাও 24,000,
এটাও 24,500, এটাও 24,500 টাকা।
এটাও 24,000।
প্রচুর পরিমাণ কালেকশন আছে।
এই কাঠটা 17,500।
হ্যাঁ, 17,500।
এই একটা ফুল বক্স।
এই যে একটা ফুল বক্স খাট,
সালাউদ্দিন ভাই কি এরকম মাল উড়াইছে?
আমি সব আকাশমণি হয় এগুলো।
আকাশমণি উড়াইছে। ডেলিভারি ফ্রি দিছে।
ডেলিভারি ফ্রি দিয়ে, বেডরুম সেট ফ্রি দিচ্ছি, ডেলিভারি সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি,
বাবা আমার নাকি ফ্রিও দিছে, আমরা তো ফ্রি দেই না।
plus mattress free.
বাবা রে, বাচ্চা ফ্রি দিছে, বউ ফ্রি দিছে।
না না, বালিশ, কুল বালিশ, মাথার বালিশ দিছি, বেডশিট দিছি।
আইন আইন দর্শক মন্ডলী, সালাউদ্দিন ভাই এনে ফ্রি দিছে, আমরা তো ফ্রি দেই না, এটা আমরা ফ্রি দেই না কেন?
আপনারা তো বড় কোম্পানি, আপনাদের অনুপ্রেরণায় অবশ্য আমি শুরু করছি।
না আচ্ছা ফ্রি দিয়া।
ফ্রি
আচ্ছা এই একটা ফুল বক্স কাট
ফুল বক্স খাট মাত্র 20,500 টাকা।
এই একটা ড্রেসিং টেবিল
পাল্লা ড্রেসিং টেবিল, খুবই চমৎকার একটা পাল্লা ড্রেসিং টেবিল দর্শক, মাত্র 14,500 টাকা।
14,500। এই থেকে যে নেবেন তা 14,500 করে নেবেন।
সবগুলো এক একটা ডিজাইন, হরেক পদের ডিজাইন আছে। ড্রেসিং টেবিল মাত্র 14,500 টাকা করে।
এটা কেন লাগিয়া করলাম?
কোন
দোকান দিছে তো দেয়ানি লাগে না বিয়াসিরা।
হ্যাঁ,
যাই সালাউদ্দিন ভাই লেগে দোয়া করেন। সালাউদ্দিন ভাই দোকান লইছে, ব্যবসা করতেছে। আর 4 দিন পরে তো আকাশ ফার্নিচারের ভিডিও দিলেন। তা আমার একটা চ্যানেল আছে নেত্রকোনা ব্লগ, আগে আর নাম দিছিলাম, এখন জলিল ব্লগ দিছি।
আচ্ছা,
এর মধ্যে কোম্পানিরও একটা চ্যানেল আছে আকাশ furniture. ভালো লাগলে দেখেন।
নামটা তো ঘুরান কে,
হ্যাঁ,
এই যে কত নাম দেন, নেত্রকোনা ব্লক, জলিল অনাইছে জলিল ব্লক, আবার এটাকে চেঞ্জ হবে না?
না, জলিল ব্লগ চলবে।
যাক দর্শক, আপনারা জলিল ব্লকে ভিডিও দেখেন, একটা সাবস্ক্রাইব করে দেন, লাইক দিয়েন, শেয়ার করে দিয়েন।
হ্যাঁ হ্যাঁ, 12 জন।
হবে হবে।
এই একটা কাজ আছে ফুল বক্স 20,500,
এই যে একটা খাট সেম পাঙ্খা ফুল বক্স মাত্র 20,500 টাকা।
বেডরুম প্যাকেজ দেয়,
বেডরুম প্যাকেজ আছে তো? হ্যাঁ জি। এই হলো আকাশ furniture দর্শক, হিউজ পরিমাণ কালেকশন, ঢাকা কেরানীগঞ্জ কোনাখোলায় অবস্থিত। ঠিকানাটা কইছিলেন আপনি?
না, ঢাকা কেরানীগঞ্জ কোনাখোলা আনোয়ার সিটি আকাশ furniture.
কোন? আচ্ছা
এই থেকে যে কাঠটা নিবে 17,500, 16,500।
আচ্ছা, 16,500, 17,500 হলো সেমি বক্স, আর ফুল বক্স হলো 20,500 টাকা।
ফুল বক্স হলে 20,500। আচ্ছা দর্শক মন্ডলী, এই যে আমার গাড়ি হলা,
হ্যাঁ,
গাড়ি হলা আলমারি
দুই পাল্লার আলমারি 20,500 টাকা।
20,500,
প্রচুর পরিমাণ কালেকশন আছে, মাত্র 20,500 টাকা করে দুই পাল্লার আলমারি পাচ্ছেন আকাশ ফার্নিচারে 20,500, 10,500, এটাও 10,500,
20,000। ড্রেসিং টেবিল 10,000, 10,000। এই থেকে আলমারি যেটাই নিবে 20,500 টাকা করে একদম এক রেট, দামাদামি করতে পারবেন না।
যেটাই নেবেন। আচ্ছা,
আমরা হচ্ছে মেট্রেস ফ্রি দিই না, সরকার furniture তো ফ্রি দিচ্ছে, ডেলিভারি ফ্রি না। কিন্তু একটা জিনিস, চারটা মাল কিনলে একটা ম্যাট্রেস ফ্রি,
চারটা মাল কিনলে, যে কোনো আইটেমে কিনলে একটা ম্যাট্রিক্স ফ্রি।
একটা
খুব চমৎকার একটা অফার দিয়েছেন জলিল ভাই,
এই যে আমরা বিখ্যাত মেস্তুরি সব,
বিখ্যাত মিস্ত্রি
উনি নাম কি জানি আপনার?
উনি।
এটা কি বদ্ধ নাকি তা না কোলা?
না খোলা,
ওনার নাম কি? নাম কি আপনার?
আপনি কি জানেন না?
কোন নামটা কোন না,
মোহাম্মদ আকরাম
জুড়ে কোন,
জোরে কোন
বললাম,
কি নাম কি?
শোনা যায় না।
আকরাম হোসেন।
আকরাম হোসেন।
মোহাম্মদ আকরাম হোসেন।
আপনার মোবাইলটা সাথে একটু কথা কইবেন, একবার কোন আকাম, একবার সুন্দর হয়ে করবেন মোহাম্মদ আব্দুল আকরাম হোসেন বলেন।
উনি হলো আমরা বিখ্যাত মিস্ত্রি, আকরাম মিস্ত্রি।
বিখ্যাত মিস্ত্রি আকরাম মিস্ত্রি,
যাই হোক, একটা বেডরুম। আর ওনার নাম কি জানি? হ্যাঁ,
নান্নু ভাই,
রাজু ভাই।
রাজু ভাই,
বাবা রাজু ভাই, আমার ওনার একটা রাজু আছে, কি নাম জানেন?
বাপ দাদার নাম গুলো না পাল্টায় পাল্টায় গেলো?
বাপ দাদার নাম কইছে না, পাল্টাই ও জ্বালাই জানে। এই একটা খাট,
হ্যাঁ, চমৎকার একটা আঁচল মডেলের খাট নাকি?
হ্যাঁ, একটা ওয়ার্ডরোব,
সেম মডেলের একটা ওয়ার্ডরোব, সেম মডেলের একটা তিন পাল্লার শোকেস, সেম মডেলের একটা পাল্লা ড্রেসিং টেবিল এবং সেম মডেলের দুই পাল্লার একটা চমৎকার ডিজাইনের আলমারি।
একটা হলো সুকেস, একটা ড্রেসিং, একটা আলমারি। এই পাঁচটা মালের সাথে একটা ম্যাট্রেস ফ্রি।
এই পাঁচটা আইটেমের সাথে একটা ম্যাট্রেস ফ্রি।
বিছনাটি থাকবো এরকম।
আচ্ছা আচ্ছা, খুব চমৎকার।
আমরা এই পাঁচটা মালের সাথে একটা ম্যাট্রেস ফ্রি, মাত্র ৮৫,০০০ টাকা।
মাত্র ৮৫,০০০ টাকায় চমৎকার একটা বেডরুম সেট পাচ্ছেন দর্শক আকাশ furniture থেকে, খুবই রিজনেবল প্রাইসে।
আকাশ furniture আইসা দেখে নিয়ে যাইতে পারবেন।
হ্যাঁ,
যাই দর্শক মন্ডলী, আমরা অন্তত ডেলিভারি ফ্রি দেই না, ক্যারেং ফ্রি দেই না, শুধু একটা ম্যাট্রেস ফ্রি দিতেছি শুধু খালি কুরবানি ঈদ পর্যন্ত। আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ। আচ্ছা, আর একটু মানে বলার উদ্দেশ্য, এই সেটটা তো বেডরুম সেটটা বিক্রি হয়ে গেছে না, এখন এটা ডেলিভারি হবে না, বার্নিশ করা খুব গ্লেজি দেখা যাচ্ছে। দর্শক যাদের প্রয়োজন হবে অবশ্যই যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে। খুদা হাফেজ।